লেজিসলেচার বা একটা দেশের আইন বিভাগ দু প্রকারের হতে পারে, Unicameral এবং Bicameral। এগুলো কি হয়, কোনটা বেটার সিস্টেম, ইন্ডিয়া কোনটা ফলো করে? আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নগুলোর উত্তরই জেনে নেব। Let's compare unicameral and bicameral legislatures. নমস্কার বন্ধুরা, আমার নাম aritra dey, আমি একজন গভর্নমেন্ট সার্ভিস এক্সামিনেশন মেন্টর। আমার স্পেশালাইজেশন জেনারেল স্টাডিজ, অর্থাৎ polity, history, geography, economy এই কোর্স সাবজেক্টগুলো পড়ানোর আমার দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে। এই চ্যানেলে আমি এই বিষয়গুলোর উপর শর্ট অ্যান্ড সিম্পল ভিডিওস আনবো রেগুলারলি। টপিকগুলো স্কুল এবং কলেজ লেভেল স্টুডেন্টসদের থেকে শুরু করে গভর্নমেন্ট জব এক্সামস যেমন WBCS, UPSC, SSC ইত্যাদি পরীক্ষাগুলোর প্রস্তুতিতে খুবই উপকারী হবে। কম সময়ে বেশি শেখো, এটাই আমাদের লক্ষ্য। Welcome to compare to clear series. এখানে আমরা polity এবং constitution সাবজেক্টটা যে বিভিন্ন কনসেপ্টসগুলো রয়েছে সেগুলোকে একে অপরের সাথে তুলনা করে সহজ সরলভাবে বোঝার চেষ্টা করব। কারণ যখন আমরা করব কম্পেয়ার, তখনই তো হবে কনসেপ্টস ঝাঁ চকচকে ক্লিয়ার। এই ভিডিওতে আমরা আলোচনা করব আইনসভার দুটো মুখ্য প্রকার। প্রথমটি হচ্ছে Unicameral Legislature, অর্থাৎ এক কক্ষ বিশিষ্ট আইনসভা, এবং দ্বিতীয়টি হচ্ছে Bicameral Legislature, অর্থাৎ দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে ফর ফুল ক্ল্যারিটি, এবং ভিডিওর শেষে তোমাদের জন্য রয়েছে একটা আকর্ষণীয় উপহার। চলো শুরু করা যাক। Unicameral এবং Bicameral Legislature-কে আমরা এই ছটা পয়েন্টের ভিত্তিতে কম্পেয়ার করব। তোমরা একবার ভিডিওটা পজ করে এই পয়েন্টগুলোর উপরে চোখ বুলিয়ে নাও। ভিডিও শেষে আমরা এটাও দেখে নেব যে আমাদের ভারতে কি টাইপের লেজিসলেচার রয়েছে। আজকে আমাদের ফার্স্ট পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে নাম্বার অফ চেম্বার্স। বলতে বেসিক্যালি একটা দেশের লেজিসলেচার মানে যেই বডিটা ল বানায়, কতগুলো হাউসে ডিভাইডেড আছে। লেজিসলেচারকে যদি একটা ঘরের মতো ভাবো, সেই ঘরে একটা রুম যদি থাকে তাহলে লেজিসলেচারের ভাষায় সেটাকে বলে সিঙ্গেল চেম্বার, এবং এরকম সিঙ্গেল চেম্বার লেজিসলেচারকে বলা হয় Unicameral Legislature. আর যদি দুটো রুম থাকে তাহলে ডাবল চেম্বার, তখন লেজিসলেচারকে বলা হবে Bicameral Legislature. Unicameral লেজিসলেচারে শুধু একটা হাউসই থাকে, এখানেই সব ডিসকাশন, বিল পাস, ভোট সবকিছুই একটাই চেম্বারে হয়। কিন্তু Bicameral Legislature মানে দুটো হাউস থাকে। আপার হাউস সাধারণত প্রভিন্স বা স্টেটগুলোর ইন্টারেস্টকে রিপ্রেজেন্ট করে, আর লোয়ার হাউস সামগ্রিকভাবে দেশের জনতার প্রতিনিধিত্ব করে থাকে। তো Unicameral লেজিসলেচারে একটা হাউস এবং Bicameral লেজিসলেচারে দুটো হাউস। আমাদের 2 নম্বর পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে হিস্টোরিক্যাল অ্যান্ড কালচারাল ফ্যাক্টরস। একটা দেশ কেন Unicameral বা Bicameral সিস্টেম সিলেক্ট করছে, সাধারণত সেটার কারণ হয় সেই দেশের ঐতিহাসিক বা সাংস্কৃতিক ব্যাকগ্রাউন্ড। Unicameral Legislature জেনারেলি ওই দেশগুলোতে থাকে যেখানে মানুষের কালচার অনেকটা একরকম বা হোমোজিনাস এবং ডেভেলপমেন্টের লেভেলও মোটামুটি সব সেম জায়গায় রয়েছে। উদাহরণস্বরূপ আমরা দেখতে পারি স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিজগুলোতে Unicameral লেজিসলেচারই মোস্টলি রয়েছে।
Bicameral legislature দেখতে পাওয়া যায় যেখানে স্টেট টু স্টেটের মধ্যে ল্যাঙ্গুয়েজ, কালচার আর ডেভেলপমেন্টের হিউজ ডিফারেন্স আছে, যেমন আমাদের ভারতবর্ষে রয়েছে। সো ইন সামারি, একটা কান্ট্রিতে হোমোজিনাস কালচার বা ডেভেলপমেন্টের সেম লেভেল হলে Unicameral Legislature, কিন্তু রিজনাল ডিফারেন্স থাকলে বাইক্যামেরাল লেজিসলেচার থাকবে। আমাদের নেক্সট পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে চেকস অ্যান্ড ব্যালেন্সেস। কোনো একটা চেম্বারে যদি একটা পার্টিকুলার পলিটিক্যাল পার্টি বা কোলিশনের মেজরিটি থাকে, তারা কিন্তু সবকিছুই নিজেদের মতো করতে চায়। যেহেতু তাদের হাউসে মেজরিটি আছে বলেই তারা সরকারে আছে, তাই লেজিসলেচারেও সরকার মনমানি চালায়, অপোজিশনকে পাত্তাও দেয় না। তবে দুটো হাউস থাকলে অনেকটা ব্যালেন্স ডিসিশন হওয়া সম্ভব, কারণ একটা হাউস আরেকটা হাউসের উপরে চেকস অ্যান্ড ব্যালেন্সেস লাগাতে পারবে। Unicameral লেজিসলেচারে একটা হাউস থাকায় যে কোনো বিল, রেজলিউশন, মোশন যদি একবার পাস হয়ে যায়, সেটার উপর আর সেকেন্ড থটের কোনো ব্যাপার থাকে না। এখানে চেকস অ্যান্ড ব্যালেন্সেস কম হয়, তাই ল ইজিলি পপুলিজমের দিকে চলে যেতে পারে, মানে পাবলিককে সন্তুষ্ট করার জন্য যে কোনো ল নিয়ে আসতে পারে এমন প্রবণতা দেখা যায়। কিন্তু বাইক্যামেরাল লেজিসলেচারে দুটো হাউস থাকায় একটা বিল পাস বা রেজলিউশন নেওয়ার জন্য দুজনকে মিলে ডিসাইড করতে হয়। আপার হাউস কিছু সময় ডিলে করে, তাই এটাকে ডাইলেটারি চেম্বার বলা হয়। এই ডিলেটা অ্যাকচুয়ালি অনেক সময় কোনো ভুল ডিসিশনকে স্টপ করতে পারে। সো বেসিক্যালি একজন যদি বলে আমি ওই কাজটা করব, ভালো হয় তখন একটা সেকেন্ড পার্সন বা ফ্রেন্ড থাকলে যে বলবে ভাই আরেকবার ভেবে দেখ, that's the upper house.
এখনও পর্যন্ত polity পড়ার এই কম্প্যারেটিভ ফরম্যাটটা যদি তোমাদের ইন্টারেস্টিং লাগছে, তাহলে অবশ্যই নিচে লাইক বাটনটা প্রেস করে দাও। বন্ধুদের সাথে শেয়ারও করতে পারো, যাতে এই ভিডিওটা ম্যাক্সিমাম স্টুডেন্টসদের কাছে পৌঁছে যায়। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের সাপোর্ট এবং এনকারেজমেন্টই আমাকে মোটিভেট করে এরকম কন্টেন্ট নিয়ে আসতে অনবরত। চলো এবার কন্টিনিউ করা যাক।
আমাদের 4 নম্বর পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে এফিসিয়েন্সি ভার্সেস ডেলিবারেশন, অর্থাৎ লেজিসলেচারে কত তাড়াতাড়ি ডিসিশন নেওয়া যেতে পারে বনাম কত ভাবনা চিন্তা করে ডিসিশন নেওয়া হয়। Unicameral লেজিসলেচারে সিঙ্গেল হাউস থাকায় ডিসিশনে কম টাইম লাগে, বিল ইন্ট্রোডিউস থেকে পাস পর্যন্ত এভরিথিং এক জায়গায়, সো ফাস্ট অ্যান্ড এফিসিয়েন্ট হয়। কোনো ইমার্জেন্সি সিচুয়েশনে এটা তো খুবই দরকার সুইফট ল পাস করার জন্যে। বাইক্যামেরাল লেজিসলেচারে দুটো হাউস থাকায় বিল পাস করতে একটু টাইম লাগে। অনেক সময় একটা হাউসের বিল আরেকটা হাউসে ডিফিট হয়ে গেল, অর্থাৎ পাস হলো না, এমনও দেখা যায়। কিন্তু Unicameral লেজিসলেচারের চেয়ে বাইক্যামেরাল লেজিসলেচারে কিন্তু ব্যালেন্স ডিসিশন হওয়ার সম্ভাবনাটা বেশি। So in summary, unicameral legislature বলে let's do it right now, কিন্তু বাইক্যামেরাল লেজিসলেচার বলে wait, let's do it right.
আমাদের নেক্সট পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে কস্ট অফ অপারেশন। এই পয়েন্টটা বোঝায় Unicameral vs Bicameral Legislature চালাতে কত খরচ পড়ে। Unicameral লেজিসলেচারে জেনারেলি মেম্বার্স কম এবং স্টাফও কম, তাই কস্টও কম। ডেভেলপিং কান্ট্রিজরা জেনারেলি এটা প্রেফার করে। সো সারমর্ম হচ্ছে, একটা ঘরে যদি একটা ফ্যান চলে তাহলে বিল কম আসে, কিন্তু সেখানেই যদি দুটো ফ্যান চলে তাহলে ঘর বেশি ঠান্ডা হবে, তবে বিলটা বেড়ে যাবে। আমাদের অন্তিম পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে রিপ্রেজেন্টেশন। এই পয়েন্টটা বোঝায় দেশের মানুষ বা রাজ্যগুলো কত ভালোভাবে রিপ্রেজেন্টেশন বা প্রতিনিধিত্ব পায় লেজিসলেচারগুলোতে। Unicameral লেজিসলেচারে পাবলিকের ডাইরেক্ট প্রতিনিধিরা থাকে, তারাই মেম্বার্স হয়, তাই তারা পাবলিকের কথা আইনসভায় তোলে। কিন্তু এখানে রিজনাল ভয়েস বা বিভিন্ন অঞ্চলের যে ইন্টারেস্ট বা ভয়েস রয়েছে সেটা একটু কম থাকতে পারে। বাইক্যামেরাল লেজিসলেচারে আপার হাউস স্টেটসদের ইন্টারেস্টকে প্রোটেক্ট করে, স্টেটসদের আওয়াজ সেন্টারে তোলে, আর লোয়ার হাউস ডিরেক্টলি পাবলিকের কথা বলে, তাই রিপ্রেজেন্টেশন বেশি। জনতার আওয়াজ প্লাস রাজ্যদের ইন্টারেস্টগুলো দুটোই ভালোভাবে নির্দিষ্ট হাউসে তোলা হয়। এবারে আমরা দেখে নেব আমাদের ভারতবর্ষের লেজিসলেচারগুলোর কেমন স্ট্রাকচার। ইন্ডিয়াতে লেজিসলেচারের ফেডারাল স্ট্রাকচার, তাই দুটো লেভেলসে ভাগ করা আছে। ইউনিয়ন লেভেলে রয়েছে ইউনিয়ন লেজিসলেচার বা পার্লামেন্ট বলে, এবং স্টেট লেভেলে রয়েছে স্টেট লেজিসলেচার্স বা রাজ্যের আইনসভা। আমাদের দেশে Unicameral Legislature রয়েছে 22টা স্টেটে। যেখানে যেখানে Unicameral Legislature তার স্ট্রাকচারটা হচ্ছে একজন করে গভর্নর থাকে, সেই রাজ্যের গভর্নর, তিনি হাউসের মেম্বার না হলেও তিনি কিন্তু লেজিসলেচারের পার্ট। তার সাথে থাকে হচ্ছে হাউস বা লেজিসলেটিভ অ্যাসেম্বলি, বিধানসভা যাকে বলা হয়। আমাদের দেশে বাইক্যামেরাল লেজিসলেচার হচ্ছে আমাদের পার্লামেন্ট এবং তার সাথে 6টা রাজ্যের স্টেট লেজিসলেচার। পার্লামেন্টের স্ট্রাকচারটা হচ্ছে পার্লামেন্টের পার্ট হিসাবে আছেন প্রেসিডেন্ট, তিনি হাউসের কোনো মেম্বার নয়, কিন্তু তিনি কিন্তু পার্লামেন্টের পার্ট, অভিন্ন অঙ্গ। তার সাথে রয়েছে আপার হাউস বা রাজ্যসভা এবং তার নিচে রয়েছে লোয়ার হাউস বা লোকসভা। তেমনি যেই স্টেট লেজিসলেচারগুলো বাইক্যামেরাল তাদের পার্ট হচ্ছে গভর্নর, সেই স্টেটের গভর্নররা থাকবেই। তার সাথে আপার হাউসকে ওখানে বলে লেজিসলেটিভ কাউন্সিল বা বিধান পরিষদ এবং লোয়ার হাউসকে বলা হয় লেজিসলেটিভ অ্যাসেম্বলি বা বিধানসভা। সো বেসিক্যালি ইন্ডিয়াতে বাইক্যামেরাল লেজিসলেচারটা একটা লিমিটেড এডিশন সিস্টেম। ম্যাক্সিমাম জায়গায় কিন্তু Unicameral Legislature আছে, কিন্তু পার্লামেন্ট এবং 6টা রাজ্যে রয়েছে bicameral legislature. So in conclusion, যদি একটা কান্ট্রি ছোট হয়, পপুলেশনের মধ্যে ডাইভার্সিটি কম থাকে, Unicameral লেজিসলেচারেই চলে যাবে, ফার্স্ট ডিসিশন হবে, খরচাও কম। কিন্তু হাইলি ডাইভার্স কান্ট্রিতে বাইক্যামেরাল লেজিসলেচারটা দরকার, সমস্ত মতামত লটে যাতে রিফ্লেক্ট হয় এবং ভেবে চিনতে যাতে সমস্ত ডিসিশন নেওয়া হয়, তবে খরচাটা বেশি পড়ে।
আশা করি তোমাদের আজকের টপিক Unicameral এবং Bicameral Legislature সম্পর্কে ধারণা পরিষ্কার হলো, বুঝতে পারলে ভালো মতন। এই ভিডিওটা একবার নয়, মিনিমাম তিনবার দেখো, শোনো, তাহলেই কমপ্লিটলি ক্লিয়ার হবে। এই কনসেপ্টসগুলো মাথায় থাকবে অনেকদিন। রিপিটেশন লিডস টু রিটেনশন, মনে রাখবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে। এখন আর দেরি না করে time for your free gift. এই লেকচারে আলোচ্য তথ্যগুলো তোমাদের কতটা মনে আছে সেটা ইভ্যালুয়েশনের জন্য দেয়া হলো একটা ফ্রি ওয়ার্কশিট। এই ওয়ার্কশিটটায় এই লেকচারে ডিসকাস করা পয়েন্টগুলো থেকে কিছু fill in the blanks exercises রয়েছে। এই এক্সারসাইজগুলোর মাধ্যমে চেষ্টা করা হয়েছে এক্সাম পার্সপেক্টিভ থেকে সমস্ত ইম্পর্টেন্ট তথ্য কভার করার। তোমরা এই ওয়ার্কশিটটা প্রিন্ট এবং ফটোকপি করে নিজেরা হাতে লিখে ফিল আপ করবে, প্র্যাকটিস অ্যান্ড রিভিশন করবে বারবার। এই ওয়ার্কশিটগুলো তোমরা পেয়ে যাবে আমাদের shikkhabid bangla Telegram গ্রুপে। তাই এখনই ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যাও আমাদের টেলিগ্রাম গ্রুপে আর ডাউনলোড করে নাও এই ওয়ার্কশিটটা সম্পূর্ণ ফ্রি। উপরন্তু এই টপিকটার একটা সামারি দিয়ে দিচ্ছি, পজ করে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো ফর কুইক রিভিশন।
তো বন্ধুরা, দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, এরকম কন্টেন্ট আমি আরও আনতে থাকবো every week. Till then, keep learning, keep revising.